আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যি, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। অত্যন্ত খুশির সাথে আপনাদেরকে একটি সংবাদ দেওয়ার জন্য আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। সেটি হলো, আমার হাতে আপনারা যে achievement, যে রিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইউটিউব থেকে আমেরিকা থেকে আমার জন্য পাঠানো হয়েছে। আর সাধারণত এই পুরস্কারটা দেওয়া হয় যারা এক লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে, ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের ক্রিয়েটর যারা, তাদেরকেই এই achievement টা দেওয়া হয়। আমি যদি এটা একটু ওপেন করি, সুধীমণ্ডলী দেখুন, এই যে আমার হাতে যে সিলভার প্লে বাটনটা দেখতে পাচ্ছেন, এটি হলো Mozaffar Online Tv. আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীব্যাপী মানুষের মন আকৃষ্ট করেছে, জনপ্রিয়তা অর্জন করেছে Mozaffar online TV. Mozaffar online TV দেশের জন্য কাজ করে, মানবতার কল্যাণের জন্য কাজ করে, ইসলাম এবং সাধারণ মানুষের জন্য কাজ করে। দর্শক মণ্ডলী, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনারা আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, মোটিভেটেড করেছেন, সেজন্যই আজকে আমি এই সফলতাটা অর্জন করতে পেরেছি। আমি বলবো এটা সফলতার প্রথম ধাপ। এখনও আমার অনেক দায়িত্ব বাকি আছে, দেশকে নিয়ে, মানুষকে নিয়ে আমার আরো অনেক কিছু বলার আছে, অনেক কিছু করার আছে। সফলতার এই প্রথম ধাপটা আমি আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য উৎসর্গ করে দিলাম। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই কৃতজ্ঞতা, আপনাদের এই অনুপ্রেরণা সত্যি আমি কখনোই ভুলবো না। আমি সত্যি আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। সুধীমণ্ডলী, শুরুতেই কিন্তু আমি যে ভিডিওগুলো আপনারা আমার দেখছেন, আমার এই জাতীয় ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না। আমার শুরুতে ইচ্ছে ছিল, আমি আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি বাংলাদেশে এসেছিলেন, ওনার মাহফিল নিয়ে আমি কাজ করেছিলাম। এর আগে কিন্তু আমি মানবিক কাজ করতাম, মানুষের সহযোগিতা করতাম, মানুষের খাবারের ব্যবস্থা, মানুষের চিকিৎসা ইত্যাদি নিয়ে আমি কাজ করতাম। কিন্তু হুজুর যেখানে এসেছেন, হুজুরকে নিয়ে কাজ শুরু করলাম। আপনারাই আমাকে বলেছেন যে রাজনৈতিক যে ভিডিওগুলি সেগুলোর উপর একটি জরিপ করার জন্য। ইতিমধ্যে আমি বিভিন্ন জেলায় গিয়েছি, বিশ থেকে বাইশটি জেলায় গিয়ে মানুষের সাথে কথা বলেছি এবং আমার এই ভিডিওগুলো আপনারা গ্রহণযোগ্যতা পেয়েছে। এতে আমার কিছু শত্রুতাও বেড়েছে। সবাই যে আমার বন্ধুত্ব তো হয়েছেন তা নয়। আপনারা যেভাবে আমাকে গাইড করেছেন, যেভাবে পরামর্শ দিয়েছেন, আমি সেভাবেই কিন্তু আমার চ্যানেলটিতে সেই জাতীয় ভিডিওই আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিও করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে অনেকের কষ্ট পেয়েছেন কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে। যারা আমার কথায় অথবা আচরণে অথবা আমার দৃষ্টিভঙ্গিতে কোথাও যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। বন্ধুরা, Mozaffar Online Tv মানব জাতির জন্য কাজ করছে, Mozaffar Online Tv ইসলামের জন্য কাজ করছে, Mozaffar Online Tv অসহায় হতদরিদ্র মানুষের জন্য কাজ করছে। আপনারা যদি এই যেমন ভালোবাসা দেওয়ার কারণে আজকে achievement অর্জন করেছি, আরও যদি ভালোবাসা দেন, আরও যদি আমাকে ইন্সপায়ারিং করেন, আমাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ Mozaffar Online Tv একদিন সারা পৃথিবীব্যাপী আরও সুখ্যাতি এবং সুনাম অর্জন করবে। এ আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এবং আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।